হর হর মহাদেব এই নাম উচ্চারণ করলে মনের ভয় এক নিমেষে হারিয়ে যায়, ফিরে আসে শক্তি, সাহস, আত্মবিশ্বাস। সে কারণেই প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় জমায় নানা শিব মন্দিরে। দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালে, ভক্তি ভরে জানায় নিজের মনস্কামনা। এমনই এক তীর্থস্থান রয়েছে রায়গঞ্জের বুকে। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত রায়গঞ্জ শহর। এখানে দর্শনীয় নানা স্থানের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা দেবপুরী মন্দির। মালদা থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। যাওয়ার পথে রায়গঞ্জ বাইপাসে না উঠে তার নিচ দিয়ে রায়গঞ্জ শহরের দিকে এগোলে পড়বে কসবা মোড়। সেই কসবা মোড় থেকে হাইওয়ে ধরে সোজা শিলিগুড়ি মোড়ের দিকে একটু এগোলেই বাঁ হাতে পড়বে এই মন্দির। মন্দির চত্বরে ঢুকলে প্রথমেই চোখে পড়বে নন্দী মহারাজের মূর্তি। নন্দী মহারাজ সোজাসুজি মুখে বসে রয়েছেন দেবাদিদেব মহাদেবের মূর্তির দিকে। আচ্ছা, আপনার মনে কখনো প্রশ্ন জাগেনি কেন প্রত্যেক শিব মন্দিরে দেখা পাওয়া যায় নন্দী মহারাজের? এর নেপথ্যে রয়েছে এক পৌরাণিক গল্প। পুরাণ অনুসারে মহাদেবের বাহন হল নন্দী নামের এই ষাঁড়। শিবের প্রধান সহচর তিনি। কৈলাসে শিবের বাসভবনের দ্বাররক্ষীর দায়িত্ব পালন করেন নন্দী। কথিত রয়েছে, সমুদ্র মন্থনের পর অমৃতর ভাগ নিয়ে লড়াই চলে দেবতা ও অসুরদের মধ্যে। সেই সময় অমৃতের পর আরও কিছু ভালো ফল পাওয়ার আশায় সমুদ্র মন্থন চালিয়ে যায় দেবতা ও অসুররা। কিন্তু এর ফল হয় বিপরীত। সেই মন্থনে উঠে আসে তীব্র কালকূট বিষ, যার প্রভাবে সারা বিশ্বের ধ্বংস অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এই সময় বিশ্ব ত্রাতারূপে মহাদেব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। কিন্তু সেই সময় বিষের কয়েক ফোঁটা মাটিতে গড়িয়ে পড়েছিল। শাস্ত্রমতে সেই বিষ চেটে খেয়ে নিয়েছিল নন্দী। সহচরের এই কাজে ভীষণ খুশি হয়ে দেবাদিদেব মহাদেব নন্দীকে আশীর্বাদ করেছিলেন যে শিব ভক্তরা সবাই নন্দী মহারাজকেও ভক্তি ভরে প্রণাম জানাবেন। এরপর নন্দী মহারাজের মূর্তি ছেড়ে কিছুটা এগোলে পড়বে এই মন্দিরের মূল উপাসনা গৃহ, যেখানে অধিষ্ঠান করছেন দেবাদিদেব মহাদেব। মূল মন্দিরটি ঘিরে রয়েছে একটি জলাশয়। সেই জলাশয় ধরে পাশাপাশি দুটি সিঁড়ি উঠে গেছে দেবাদিদেব মহাদেবের মন্দিরে। মূল মন্দিরটি দ্বিতল। সর্বোচ্চ তলে রয়েছেন মহাদেব, তার নিচের তলায় রয়েছে লোকনাথ, গণেশ ও কামধেনুর বিগ্রহ। তার দুই পাশে রয়েছে নারায়ণের মূর্তি ও ব্রহ্মার মূর্তি।
তবে এই মন্দিরের নাম দেবপুরী কেন, এই নিয়ে প্রশ্ন জাগতে পারে মনে। উত্তর হল, এই মন্দিরে এলে আপনি একসঙ্গে মা দুর্গা, নারায়ণ, গণেশ, মা কালীর মূর্তিও দর্শন করতে পারবেন। এছাড়াও মন্দির চত্বরে রয়েছে মা সারদা ও স্বামী বিবেকানন্দের মূর্তি। মন্দিরের বাইরে প্রতিষ্ঠিত রয়েছে শ্রী রামকৃষ্ণের মূর্তি। তবে সর্বত্রই দেবপুরী শব্দের পাশে নদ নামটি চোখে পড়বে আপনার। মূল মন্দিরের ফলকে লেখা রয়েছে নদর দেবপুরী। এই নদর হলেন অসীম অধিকারী, তার স্বপ্নপূরণ এই দেবপুরী মন্দির। 2017 সালে 28শে ফেব্রুয়ারি এই মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন সকাল 5:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে মন্দির চত্বর। এখানে পূজার সময়সূচি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত 8টা। মন্দিরের নিত্য পূজায় সকালে অন্নভোগ ও সন্ধে ফল মিষ্টি নিবেদন করা হয়। সাধারণ সময় মাঝারি রকম ভিড় হলেও শ্রাবণ মাসের সোমবারে ভীষণ ভিড় হয় মন্দিরে। এছাড়াও শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে আসেন বহু মানুষ। ভক্ত সমাগমে পূর্ণ হয় মন্দির চত্বর। সব দেবতার এক ক্ষেত্র এই দেবপুরী। এখানে এলে একসঙ্গে সব দেবতা দর্শন হয়ে যাবে ভক্তগণের। যথার্থই স্বর্গ রায়গঞ্জের এই দেবপুরী মন্দির। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।